এটা rameshwaram মন্দিরের থার্ড করিডোর বা তৃতীয় করিডোর হিসেবে পরিচিত। এই করিডোর নির্মাণ করেছিলেন মথুরামলিঙ্গের সেতুপতি। এটা রামসেতুর ভাসমান শিলা, যেটা আমরা ধনুষ্কোটি থেকে সংগ্রহ করেছি। rameshwaram দক্ষিণ ভারতের একটি প্রসিদ্ধ তীর্থক্ষেত্র। এখানে কথিত আছে যে ভগবান রাম এখানে নিজ হাতে পুজো করেছিলেন, যেখানে বালি দিয়ে লিঙ্গ নির্মাণ করেছিলেন সীতা দেবী। বাংলার সাথেও আমাদের অনেক যোগসূত্র আছে, যেমন স্বামী বিবেকানন্দ, মা সারদা, রামকৃষ্ণের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় সবাই rameshwaram দর্শন করেছেন এবং তাদেরকে ঘিরে অনেক কাহিনী বা ইতিহাস কিন্তু রয়েছে।
ইতিমধ্যেই আপনারা সকলে জেনে গিয়েছেন নবারুণ সংঘের এবারের ভাবনায় রয়েছে তামিলনাড়ুর rameshwaram মন্দির। আমি এখন রয়েছি সেই মন্দিরের ভেতরেই। আজকের এই ভিডিওতে মন্দিরের ভেতরের কিছু অজানা ইতিহাস জানানোর চেষ্টা করব আপনাদের, তাই আশা করি সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত।
উল্লেখ্য হল, রামেশ্বরমের রামনাথ স্বামী মন্দির বিষ্ণুর চার ধামের একটি। দ্বাদশ শতাব্দীতে শ্রীলঙ্কার উত্তর মধ্যপ্রদেশের পোলন্নারুয়া অঞ্চলের পরাক্রমশালী রাজা পরাক্রমবাহু গ্রানাইট পাথর দিয়ে প্রথম মন্দিরের গর্ভগৃহ নির্মাণ করেছিলেন। পরবর্তীকালে রামনাড়ের রাজা সদাইকান্থিবার বা উদয়ন সেতুপতি প্রথম সেই গর্ভগৃহের সংস্কার করে মন্দির নির্মাণের কাজে হাত লাগান এবং পাশাপাশি তিনি মন্দিরের উদ্দেশ্যে বেশ কিছু গ্রাম উৎসর্গ করেছিলেন বলে জানা যায়। পরবর্তীকালে বিভিন্ন সেতুপতি রাজারা ধাপে ধাপে এই মন্দির নির্মাণ করেছিলেন। এবারে আমরা ক্লাব সদস্য সুখদেবচন্দ্র মহাশয়ের কাছ থেকে মন্দির বিষয়ের কিছু তথ্য জেনে নেব। আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি শেষ অবধি দেখবেন, তাহলে মন্দির সম্পর্কিত অনেক তথ্যই আপনারা জানতে পারবেন।
আপনাদের তো এবছরের থিম rameshwaram মন্দির তামিলনাড়ু। তো এই মন্দির আপনারা কি করে সাজিয়েছেন বা কি কি দিয়ে তৈরি হয়েছে এই মন্দিরটা, ইতিহাসটা যদি একটু বলতেন সাধারণ লোক জানতে পারত।
প্রথমেই বলি, rameshwaram দক্ষিণ ভারতের একটি প্রসিদ্ধ তীর্থক্ষেত্র, যেখানে rameshwaram রামনাথ স্বামী মন্দির রয়েছে, যেখানে মন্দিরে বিরাজ করছেন রামনাথ স্বামী এবং পর্বতবর্ধিনী মাতা বা পার্বতী। এনারা দুজনই ওখানে পূজিত হন এবং অন্যান্য ইয়েরা রয়েছে ওখানে। এখানে কথিত আছে যে ভগবান রাম এখানে নিজ হাতে পুজো করেছিলেন, যেখানে বালি দিয়ে লিঙ্গ নির্মাণ করেছিলেন সীতা দেবী। এবং বাংলার সাথেও আমাদের অনেক যোগসূত্র আছে, যেমন স্বামী বিবেকানন্দ, মা সারদা, রামকৃষ্ণের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় সবাই rameshwaram দর্শন করেছেন এবং তাদেরকে ঘিরে অনেক কাহিনী বা ইতিহাস কিন্তু রয়েছে। তাই তথ্য সমৃদ্ধের সমস্ত দিক থেকে কিন্তু rameshwaram মন্দির ভীষণভাবে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সেই জন্যই রামেশ্বরমের থিম এবার চুজ করা এবং পরপর পরপর আমরা সেই মন্দিরের ইতিহাস এবং মন্দিরের ইয়েগুলো আমরা সাজিয়েছি। প্রথমেই এই মন্দিরের করিডোর সম্পর্কে বলি, যেই করিডোরটি এখানে নির্মাণ করা হয়েছে সেটি হচ্ছে সারা পৃথিবীর মধ্যে বিখ্যাত একটি মন্দিরের করিডোর এবং সবচাইতে বড়। এটা rameshwaram মন্দিরের থার্ড করিডোর বা তৃতীয় করিডোর হিসেবে পরিচিত। এই করিডোর নির্মাণ করেছিলেন মথুরাম লিঙ্গে সেতুপতি, যেটা 1740 থেকে 1770 খ্রিস্টাব্দে এই 30 বছর কিন্তু এই করিডোর নির্মাণ করতে লেগেছিল। এবং সামনে একটি গোপুরম দেখা যাচ্ছে, এটি আমাদের উদয়ন সেতুপতির যে 1590 খ্রিস্টাব্দে সেই সময় একটি গোপুরম তো তৈরি হয়। পরবর্তীকালে অন্যান্য সেতুপতির রাজাদের উদ্যোগে এবং আলাভাই সেতুপতির সময় কিন্তু আরেকটি গোপুরম প্রজাদের অনুরোধে তিনি তৈরি করেছিলেন, যা পশ্চিম গোপুরম নামে পরিচিত। তো আমাদের এই করিডোর সম্পর্কে বলি, যেভাবে আমরা করিডোরটাকে সাজিয়েছি তাতে আমাদের ঢুকতেই যেটা হয়, ডান দিকে আছে রামায়ণের চিত্র, কারণ আমরা জানি rameshwaram মন্দির রামায়ণের সঙ্গে কানেক্টেড বা রামায়ণের সাথে সংযোজিত। এবং বাঁদিকের যে ছবিগুলো আছে তাতে এই ক্যানভাস প্রিন্টিংয়ে তুলে ধরা আছে মন্দিরের ইতিহাস বা পৌরাণিক আখ্যান। আমি এক এক করে গুলো বলি, তাহলে ছোট ছোট করে সেটা বোঝা যাবে। মন্দিরের পৌরাণিক আখ্যানের দিকটাই বাঁদিকে আমাদের ক্যানভাস চিত্রের মাধ্যমে তুলে ধরা আছে। প্রথমেই বলি, রাবণ বধের পরে রাম যখন পুষ্পক রথে, কুবেরের পুষ্পক রথে যখন rameshwaram তীর্থে আসলেন এবং মুনিদের এবং ঋষি মুনিদের সাথে সাক্ষাৎ হলো, সেখানে মুনি ঋষি অগস্ত্য ছিলেন এবং অগস্ত্য বললেন যে রাম, তুমি রাবণকে হত্যা করে তুমি ব্রহ্ম হত্যার পাপে জর্জরিত, সেই ব্রহ্ম হত্যার পাপ থেকে নিষ্কৃতি পেতে তোমাকে শিবের আরাধনা করতে হবে। এবং শিবের আরাধনা করবার জন্য তাকে বললেন এবং রাম সেই শিবের আরাধনা করবার জন্য হনুমানকে কৈলাসে পাঠালেন শিবলিঙ্গ নিয়ে আসার জন্য। সেই শিবলিঙ্গ হনুমান আনতে গেলেন, ইতিমধ্যে পুজোর শুভক্ষণ পার হয়ে যাচ্ছিল, তাই সেই লিঙ্গ এনে পৌঁছালো না হনুমান। অতএব সীতা দেবী নিজে বালি দিয়ে সেই লিঙ্গ নির্মাণ করলেন এবং ভগবান রাম সেই লিঙ্গের পুজো করলেন। এই সমস্তটার ইতিহাস কিন্তু পরপর পরপর তুলে ধরা আছে। আমরা ক্যাপশনগুলো পড়লে কিন্তু তার ইতিহাস জানতে পারবো। এখানে যেরকম মুনি ঋষিদের পাদবন্দনা করছেন শ্রীরামচন্দ্র, এখানে মুনি অগস্ত্যর সঙ্গে কথা বলছেন, ঋষি অগস্ত্য তাকে বলছেন, শিব আরাধনার নির্দেশ দিচ্ছেন ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্তি পাবার জন্য। তারপরের যেটা আছে, হনুমানকে নির্দেশ দিচ্ছেন কৈলাস পর্বত থেকে লিঙ্গ নিয়ে আসার জন্য। কৈলাস পর্বতে গিয়ে শিবের কাছে লিঙ্গের জন্য প্রার্থনা করলেন হনুমান।
আমি যেই কাহিনীটা বললাম, হনুমানের দেরি দেরি দেখে শুভক্ষণের মুহূর্ত পার হয়ে যাবে পুজো, তাই বালি দিয়ে সীতা দেবী লিঙ্গ নির্মাণ করছে। রাম এবং সীতা সেই লিঙ্গের পুজো করলেন, পুজোর আয়োজন করছেন। রাম সমুদ্রের জল দিয়ে সেই লিঙ্গের অভিষেক করলেন। এবং শিব পার্বতীর অভিষেকের পরে শিব পার্বতীর আরাধনা করলেন যে এখানে শিব, কিন্তু শিব পার্বতী আবির্ভূত হলেন। হনুমান লিঙ্গ নিয়ে আসছেন কৈলাস থেকে। হনুমান এসে দেখলেন যে তাদের পুজো সম্পন্ন হয়ে গেছে এবং হনুমান বলছেন, তাহলে আমি লিঙ্গ নিয়ে এলাম, তাহলে লিঙ্গ কি করে এখন পূজিত হবে? রাম তখন তাকে নির্দেশ দিলেন, তোমার লিঙ্গ পূজিত হবে, যেটা বিশ্বলিঙ্গম নামে পরিচিত হবে, আর আমি যেই লিঙ্গটা পুজো করেছি সেটা রামলিঙ্গ হিসেবে পূজিত হবে। তো আজও কিন্তু rameshwaram মন্দিরে বিশ্বলিঙ্গমের পুজো আগে হয়, তারপরে কিন্তু রামলিঙ্গমের পুজো হয়। এই করিডোরের ডান দিকে চিত্রিত হয়েছে সব ক্যানভাস প্রিন্টিংয়ে রামায়ণের কাহিনী, যেগুলো রামায়ণের চিত্রগুলো সেই বিশ্বামিত্রের অস্ত্র শিক্ষা থেকে, অস্ত্র মন্ত্র শিক্ষা থেকে পরপর রাবণবধ পর্যন্ত সমস্ত ছবিগুলো কিন্তু ক্যানভাস প্রিন্টিংগুলো মন্দিরের এই করিডোরের, আমাদের যে নির্মিত করিডোরের ডান দিকে চিত্রিত হয়েছে ওই ক্যানভাস প্রিন্টিংয়ে। নিচে সমস্ত ছবির ক্যাপশন লেখা রয়েছে। এবার আমরা ধীরে ধীরে গর্ভগৃহের দিকে যাই, যে এখানে রামনাথ স্বামীর মূর্তি রয়েছে এবং পর্বতবর্ধিনী বা মাতা বা পার্বতীর মূর্তি রয়েছে এবং আরও অন্যান্য কিছু মডেল আছে, এবার দেখে নেওয়া যাক। এখানে যে মডেলগুলো দেখা যাচ্ছে দুই দিকে, এগুলো এই মন্দিরের যারা সেতুপতি, সেতু অর্থাৎ ব্রিজ এবং পতি অর্থাৎ রক্ষক, মানে যারা সেতুর রক্ষক ছিলেন তাদেরকে এই সেতুপতি বলা হতো। এরা দাক্ষিণাত্যের রাজাদের সর্দার হিসেবে এক সময় কাজ করতেন। 1590 সালে উদয়ন সেতুপতি প্রথম ওখানকার রামনাডের রাজা হন এবং তারা মন্দির সংস্কার করেছিলেন এবং তাদের প্রায় 1800 শতক পর্যন্ত অবদান স্বরূপ তাদের মূর্তি কিন্তু এরকম মডেল করে রামনাথ স্বামী মন্দিরে রাখা আছে। তো সেই রকমই আমরা এখানে তাদের মূর্তিগুলো রাখার চেষ্টা করেছি। এগুলো বিভিন্ন সেতুপতি রাজাদের মূর্তি, যেরকম উদয়ন সেতুপতি, কুট্টান সেতুপতি, তারপরে আছে দালাভাই সেতুপতি, তারপরে রঘুনাথ কালীবান সেতুপতি, বিজয় রঘুনাথ সেতুপতি, তারপরে মথুরাম লিঙ্গের সেতুপতি, আমরা বিবেকানন্দের সঙ্গে পাই ভাস্কর সেতুপতি। পরবর্তীকালে তো রাজাদের আর ইয়ে থাকে না। তো যেটা হয় যে এখনও রাজা হিসেবে কিন্তু মন্দিরের প্রধান হিসেবে এখনও রাজা আছে এবং এন কুমারন বলে রাজা এন কুমারন সেতুপতি, আমি 2012 সাল পর্যন্ত তাকে পেয়েছি। এটা মন্দিরেরও গর্ভগৃহ। এখানে রামনাথ স্বামী লিঙ্গরূপে পূজিত হন, যেমনটি মূল মন্দিরে আছে এখানেও তেমনভাবে করা হয়েছে। এবং পেছনে পর্বতবর্ধিনী মাতা বা পার্বতী হিসেবে পূজিত হন, ওখানে পার্বতী আম্মান বলে। তো এখানেও সেই রকম করে পার্বতীর মূর্তি আছে। সামনে যে কাচের একটা পাত্রে যে শিলাটি দেখা যাচ্ছে, এটা রামসেতুর ভাসমান শিলা, যেটা আমরা ধনুষ্কোটি থেকে সংগ্রহ করেছি, কারণ এই শিলা এখন ক্রয় বিক্রয় সম্পূর্ণরূপে নিষিদ্ধ হয়েছে। এটা অনেক কষ্ট করে এই মন্দিরের জন্যই কিন্তু সংগ্রহ করা হয়েছে। এখানে দেয়াল গাছে যে মূর্তিগুলো দেখা যাচ্ছে, এখানে আছে গণেশের মূর্তি, ওখানে দেবাদিদেব মহেশ্বর, তারপরে আছে কার্তিক বা সুব্রমণিয়াম স্বামী। ওখানে কার্তিককে সুব্রমণিয়াম বলে। তো এখানে গণেশের মূর্তি রাখা হয়েছে। বলা হয় rameshwaram মন্দিরের দুই রক্ষক হচ্ছে গণেশ এবং কার্তিক। এটা যে বাইরে যে গোপুরমটা আছে, ওখানে একটা গোপুরমের বাইরের গেটের উপরে এই মূর্তি লাগানো হয়েছে, যেটা আমরা এই মন্দির দেয়ালের গাত্রে এই মূর্তিগুলোকে স্থাপন করেছি। মূর্তিটি দেখা যাচ্ছে, ইনি হচ্ছে পতঞ্জলি ঋষি। আমরা এনার মূর্তি রামনাথ স্বামী মন্দিরে রাখা আছে। এই পতঞ্জলি ঋষি যিনি আমাদের যোগশাস্ত্রের রচনা করেছিলেন। মূল মন্দিরে পাশাপাশি রাখা, একদিকে রাখা পতঞ্জলি ঋষি, আরেকদিকে রাখা ব্যাঘ্রপদ ঋষি। তো ওই ব্যাঘ্রপদ ঋষির যেহেতু পাটা ব্যাঘ্রের চর্ম দিয়ে তৈরি, তাই এনাকে ব্যাঘ্রপদ ঋষি বলা হয়, যিনি অনেক বড় শিবের উপাসক ছিলেন। rameshwaram মন্দিরের তৃতীয় করিডোরের যেটা বৈশিষ্ট্য, মূল মন্দিরে 1212টি পিলার আছে। তো এখানেও আমরা সেই মতো করে পিলার নির্মাণ করেছি। বহু রঙে চিত্রিত এই পিলারের ওপরে দেখা যাচ্ছে একটি সিংহের মূর্তি, সিংহের মুখ। এই সিংহ হচ্ছে দ্রাবিড় সংস্কৃতির একটি সিম্বল। এখানেও সেই মূল মন্দিরে যেমনটি রয়েছে, আমরা এখানে এমনভাবে করার চেষ্টা করছি।